প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি ফলের পাইকারি বাজারে। এখানে বিভিন্ন রকম ফল এবং খেজুর পাইকারি বিক্রি করা হয়। এই মার্কেটে আমি আজকে বাজারগুলো কেমন যাচ্ছে, আপনারা কোথা থেকে কিনবেন সেসব বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক দেখুন, এটা একটি বাইপাইলে অনেক বড় একটি পাইকারি বাজার। আপনারা এখান থেকে যে তরমুজগুলো নিতে পারবেন পাইকারি, বেশ অনেক বড় বড়। এসব তরমুজ কোথাকার ভাই?
এনে কেটে খাওয়া গ্যারান্টি।
কোথাকার তরমুজ এসব? জাফলং এর না? এগুলো পাইকারি কত বিক্রি হচ্ছে এখন পিস? কত টাকা কেজি পাইকারি?
60 টাকা বেশি, 50 টাকা বেশি, 70 টাকা বেশি, ঠিক নাই।
50 থেকে 70 টাকা কেজি না? এগুলো পাইকারি বিক্রি হচ্ছে বাইপাইল 50 থেকে 70 টাকা কেজি, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আপনারা নিতে পারবেন। এটা কিন্তু বেশ অনেক বড় একটি ফলের পাইকারি বাজার দেখায়। এই যে বিভিন্ন রকম বড়ই আছে, বড়ই গুলা বিক্রি হচ্ছে পাইকারি। ভাই এগুলো কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পাইকারি?
110।
100 110 না? আচ্ছা আচ্ছা, এগুলো 100 110 টাকা দরে পাইকারি বিক্রি দরে বিক্রি হচ্ছে। এগুলো দর্শক আরো বিভিন্ন ফল দেখেন এখানে, বিভিন্ন রকম অরেঞ্জ গুলো আছে, কমলা লেবু, আপেল, এগুলো সব পাইকারি বিক্রি হচ্ছে। আপনি এগুলো কি সব ইয়া থেকে নিয়ে আসেন নাকি? এই বাদামতলি থেকে না? বাদামতলি, আচ্ছা আচ্ছা। আর আরাফাত এন্টারপ্রাইজ, এগুলো কোন দেশের সব এগুলো কমলাগুলো?
ইন্ডিয়ান
ইন্ডিয়ান না? আপেল? Apple Indian,
আসলে মনে হয়
apple Indian. আর আঙ্গুরগুলো ইন্ডিয়ান। এগুলো কি, এগুলো কোথাকার? এগুলো চায়না।
চায়না, চায়না কম।
এগুলো কি জাতের কমলা এগুলো?
এক এক সময় এক একটা আছে তো,
এগুলো কয় কেজি আছে কার্টুনে?
একবার 8.5 কেজি ওজন।
8.5 কেজি না? এগুলো কত করে বিক্রি হচ্ছে একটা কার্টুন পাইকারি?
আমরা বিক্রি করতেছি 2500।
2500 টাকা। 8.5 কেজি না? 8,500। এগুলো কয় কেজি থাকে?
আপনি 26 কেজি, 25 কেজি।
26-25 কেজি। কত টাকা দরে বিক্রি হচ্ছে এগুলো ভাই? কত টাকা বিক্রি হচ্ছে এগুলো?
এটা বিক্রি করতেছি 4900।
4900 না? 4900। মোটামুটি আপনার বাগানতলিতে একটু রেটটা বেশি হবে হয়তো, সেখানে রাস্তা খরচ আছে। হ্যাঁ, আর এই আপেলগুলো
আপেল বিক্রি করতেছি 4100, 4200।
4100 4200। কয় কেজি থাকে?
এই 20 কেজি আপেল থাকে।
20 কেজি আপেল। আর আঙ্গুরগুলো একটু বলতেন।
আঙ্গুর আপনার 3800 কেজি গেছে।
3800। কয় কেজি আছে? কয় কেজি আছে?
এবার আপনার হলো 11 কেজি আঙ্গুর আছে, 10 কেজি আছে।
11 কেজি না?
হ্যাঁ,
10 কেজি গুলো কত? 10 কেজি গুলো
10 কেজি আপনার দশ কেজি করলাম 3800।
3800 টাকা। 10 কেজি 3800 টাকা। এই যে আঙ্গুরগুলো।
আঙ্গুর 3800 3900, একবারে 3800 নিতে পারবেন, 3700 নিতে পারবেন একদম।
একদম এগুলো 3700 নিতে পারবেন, এগুলো 3800 নিতে পারবেন। আর এই বেদানা কত করে? বেদানা
ঘটনা কত বলছেন কেমন ভাই জানতো?
বেদানা এগুলো কত টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে?
380 টাকা, 400 টাকা।
380 টাকা, 400 টাকা কেজি না? এটা হচ্ছে আরাফাত এন্টারপ্রাইজ বাইপাইল। এটা কিন্তু খান মার্কেট না? এটা খান মার্কেট না বাইপাইলের? দর্শক দেখুন, অনেক বড় একটি ফলের মার্কেট, এখানে প্রচুর বেচা কেনা হয় প্রতিদিন। এই যে বিভিন্ন রকমের আপেল, কমলা, আঙ্গুর এগুলো আপনারা নিতে পারবেন। মেসার্স একতা ফল ভান্ডার, প্রচুর পরিমাণ ফলের আমদানি আছে, এগুলো
অফুরন্ত ফল আছে বাজারে, অফুরন্ত ফল, ফলের দামও কম।
অফুরন্ত ফল আছে। দাম কি একটু কম না? কেমন কম?
দাম বর্তমানে তো বাজার হিসেবে কমই আছে। আপেল বর্তমানে হলো 4000, 4100, 5000, ফুজি আপেল 5000 টাকা, 5500 টাকা, এইভাবে দাম হয়েছে।
ফলের দিন দিন তো চাহিদা বাড়ছে, কিন্তু তো আসলে সবগুলো চলে গেছে, হয়তো খেতে পারে না।
খায় না, খায় না মানুষ, খায় না, না খায় না, কেমনে খাইবো? প্রত্যেক এখন যদি আবার 300 টাকা ব্যাগ বাড়াইছে, আগে 2000 টাকা ব্যাগ, তাহলে কিভাবে খাইবো? যে কোনো জিনিস 200-300 টাকা কেজি কেনাই পড়ে। এক কেজি নর্মাল আপেল তাও 200-250 টাকা কেনা পড়ে। এক কেজি আঙ্গুর 400 টাকা করে কেনা পড়ে টক, এক কেজি চায়না আঙ্গুর 600 টাকা কেনা পড়ে। তা কেমনে খাইবো কোন মানুষজন?
আসলে এগুলো কিন্তু এখন একটু বেশ অনেকটা ধনী মানুষদের মানে খাবার হয়ে গেছে, কিন্তু দরিদ্র মানুষ
যারা ধনী মানুষ যারা খাইতো, যারা ধনী মানুষ তারা তো দেশে নাই, তারা চলে গেছে ইন্ডিয়ায়, তাহলে আমি কারা খাইবো কোন?
মানে আওয়ামী লীগ যাওয়ার পর পরই মনে হচ্ছে ধনী মানুষ সব শেষ হয়ে গেছে।
নাই তো দেশে, নাই তো।
আচ্ছা আচ্ছা,
আমার মতন আমার মতো সব গরিব মানুষের দেশে, তো এটা কি 500 টাকা কেজি কিনে খাওয়ার পয়সা আছে?
আসলে ফলের দামটা অনেক বেশি, তারপর চাহিদা অনেকটা বেড়ে গেছে আগের তুলনায়, এখন লাগালে বেড়ে গেছে, আসলে
যদি বাজার হয়ে যায় তাহলে মানুষ খাওয়ার সাধ্য নাই, কিন্তু গরিবের সাধ্য নাই।
সাধ্য নাই।
এক কেজি ফল 500 টাকা কিনলে 400 টাকা কিনলে খাইতে পারবো? পারবো না।
কিন্তু এখানে আপনাদের ব্যবসা কেমন হচ্ছে? ব্যবসার
বেচা কিনা ধরেন আগে 5 লাখ টাকা 100 মাল আনলে লাভ হইতো 5000 টাকা, আর এখন 1.5 লাখ টাকা 100 মাল আনতাম, লাভ হইতো ধরেন 5000 টাকা। এখন 100 মাল আনতে গেলে টাকা লাগে 7 লাখ, লাভ হয় এখন 4000 টাকা। এইভাবে লাভের হার কমে গেছে গা, লাভের হার কমে গেছে, পুঁজির হার বাড়িয়ে গেছে গা।
প্রফিটটা কমে গেছে।
আর বাকি ঝুঁকি নেয় যারা নেয়, ওই যে বাকি ঝুঁকি যেটা দুই একটা আছে কাস্টমার, এদের কাছে 50 টাকার মালটা 100 টাকা নেওয়া যায়। এই তো।
আচ্ছা, আপনার ফল ভান্ডারে একটু পরিচয় দিন আপনার কাছে কথা বলতে হবে।
আমার হলো একতা ফল ভান্ডার, বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা, পাইকারি মার্কেট, থার্ড মার্কেট।
পাইকারি মার্কেট, পাইকারি মার্কেট, খান মার্কেট। ভাই অনেকগুলো কথা বলেছে মোটামুটি ব্যবসা নিয়ে। আপনারা এখানে আসলে মোটামুটি এই ধরনের ফলগুলো নিতে পারবেন। প্রচুর পরিমাণে এই যে আপেল, আপেল এগুলো কেমন রেটে যাচ্ছে এগুলো ভাই? কয় কেজি এগুলো?
20 কেজি।
20 কেজি। কোন দেশের এগুলো?
এটা চায়না,
চায়না। এগুলো কত টাকা দরে যাচ্ছে?
এটা হলো 4200 টাকা।
4200 টাকা। আর এটা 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 একটু
এটা হলো আপনার হলো গালা আপেল 18 কেজি গালা, পোল্যান্ডের গালা, পোল্যান্ডের।
18 কেজি গালা পেন, গালা গালা ইংল্যান্ডের। এগুলো কত টাকা?
এটা 18 কেজি আপেল হলো ধরেন 5000 টাকা,
18 কেজি 5000 টাকা।
5000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার কি খেজুর বেচেন নাকি?
না খেজুর আবার খেজুর গালা খেজুর গালা।
আচ্ছা দর্শক, মোটামুটি আপনারা আর এগুলো কি মালটা নাকি ভাই? একটু দেখি, এগুলো কেনি না ইন্ডিয়ান?
এটা কেন কেন এটা ইন্ডিয়ান। হ্যাঁ, এটা কেন এখন বর্তমানে ব্যস্ত আছি 5000 টাকা।
এগুলো কত করে যাচ্ছে? 5000 টাকা।
এটা 25 কেজি কেজি পাইবো, 25 কেজি।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি? এগুলো
ওটা চায়না, সাউথ আফ্রিকা।
সাউথ আফ্রিকার। এটা কত করে?
এটা হলো আপনার হলো 9 কেজি, 8 কেজি পাইবো, দাম 2500 টাকা।
9 কেজি পাবে 2500 টাকা।
হ্যাঁ, 8 কেজি, 8 কেজি, হ্যাঁ 8 কেজি মাল।
8 কেজি, 8 কেজি মাল আছে, কার্টুন সহ হলো 9 কেজি নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই যে আনারগুলো কোন দেশের? এগুলো ইন্ডিয়া।
আমার ইন্ডিয়া।
এগুলো খুব ভালো হবে তো নাকি? খুব দানা ভালো।
এটা দানা ভালো।
এগুলো কত করে?
এটি বর্তমানে বিক্রি হইতে আছে, আজকে ব্যস্ত আছে 370 টাকা,
370। মানে এক কার্টুন কতটুকু থাকে?
19, 19.5 কেজি, 7120 টাকা দাম।
19.5 কেজি। আচ্ছা, এখন কি অস্ট্রেলিয়ার আপেলটা কি আসে না আপনাদের কাছে?
অস্ট্রেলিয়া আসে, অস্ট্রেলিয়া বর্তমানে কম, দাম বেশি, ভ্যাট বেশি, তো এই কারণে
কম, কিন্তু অস্ট্রেলিয়া তো আপেলের চাহিদা বেশি।
অস্ট্রেলিয়া চাহিদা বেশি বর্তমানে, যে হারে মানে ভ্যাটটা বেশির কারণে ঢোকে কম।
ভ্যাট কি নতুন ভাবে আবার বাড়ানো হয়েছে?
হ্যাঁ, আবার 310% বাড়াইছে।
10% বাড়ানো। সুপ্রিয় দর্শক, এই ভাইয়ের এখানে আসলে আপনারা মোটামুটি বেশ একটু সুলভ মূল্যেই আপনাদের এই ফলগুলো নিতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, এটা হচ্ছে বাইপাইল। দেখুন অনেক বড় একটি ফলের পাইকারি মার্কেট। আমি সব ঘরের নেম প্লেট গুলো দেখাচ্ছি, ভাই ভাই এন্টারপ্রাইজ, এইগুলো থেকে আপনারা এসে এগুলো নিতে পারবেন।
5.5, 4.5,
এটা হচ্ছে বাইপাইল।
5.5, 4.5, 9। কত লাগবো?
দেখুন প্রচুর পরিমাণে এই অরেঞ্জ গুলো আছে, যেটা কমলা লেবু। এইসব কমলা লেবু কোন দেশের ভাই?
কোনটা?
এগুলো ভুটানের।
ভুটান।
এগুলো কয় কেজি আছে কারণে?
ওটা একটা তিনটা কোয়ালিটি আছে, একটা 45, একটা 45, একটা ট্যাবলেট।
হ্যাঁ হ্যাঁ,
হয় এটা হলো হয় 25 কেজি, 27 কেজি।
25 কেজি কত টাকা কেজি ধরা যাচ্ছে?
এই যে 25 কেজির দাম যেটা, এটা বড় সাইজটা, বড় সাইজের দাম 5400, 5300 বেচছে আজকে। আর এটা হলো 27 কেজি, এটা বেচছে আপনার 4500, 4400,
5300, 5400। 27 কেজি 4300 টাকা না?
4500, 4400। আর এটা 25 কেজি 5300, 5200, 5300।
4300, 4400। 25 কেজি 5300। এগুলো বেশ সুস্বাদু এবং মিষ্টি হবে না?
হ্যাঁ, খুব মিষ্টি, খুব মিষ্টি।
খুব মিষ্টি হবে, সুস্বাদু।
বর্তমানে বাজারের সারা কমলা নেই, ভুটান কমলা।
ভুটান। আর এই যে আঙ্গুর দেখছি আজকে বেশ মোটামুটি প্রচুর পরিমাণে আঙ্গুর আসছে এটা ইন্ডিয়ায়। এগুলো কত করে যাচ্ছে?
এগুলো বাজার হলো 3800, 3700 টাকা যাচ্ছে।
3800 থেকে 3700 থেকে 3800। কয় কেজি থাকে?
10 কেজি শুধু আঙ্গুর।
10 কেজি আঙ্গুর আছে। তো দর্শক, যারা ব্যবসা করতে যাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা হয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তারা এসব হোলসেল মার্কেটে এসে আপনারা এই ফলগুলো নিয়ে মোটামুটি ব্যবসা করতে পারেন।
45।
সুপ্রিয় দর্শক, আজকে আমি মোটামুটি একটু ফুলের মানে ফলের পাইকারি মালগুলো, পাইকারি মালের দামগুলো জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।